আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওটি হচ্ছে একটি ব্যতিক্রম ধর্মীয় ভিডিও, কারণ এই ভিডিওতে আজ আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব আর একটা জিনিস শেখাবো, যেটি হচ্ছে আপনারা অত্যাধিক রোদ এবং বৃষ্টির মধ্যেও দু হাতে কাজ করতে পারবেন। মাথার উপর দিয়ে, মাথার উপরে ছাতা ধরার আর কোনো টেনশন থাকবে না, ছাতা একাই আপনার মাথার উপরে থাকবে। সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। আর দেখা যায় যে অনেক সময় অত্যাধিক রোদের মধ্যেও কিছু কিছু জমিতে আগাছানাশক প্রয়োগ করতে হয়, সেটা রোদের মধ্যেই করতে হয়, আর তখন অত্যাধিক তাপ লাগে এবং গরম লাগে। সেই কারণে এইভাবে যদি আপনারা ছাতাটা ব্যবহার করতে পারেন এবং ছাতার পিছনে কোনটি ব্যবহার করবেন কোনো সমস্যা নাই, কোনটি ব্যবহার করে আপনারা জমিতে কীটনাশক প্রয়োগ করতে পারবেন। তো চলুন তাহলে দেখা যাক যে আমি আসলে এই জিনিসটা কিভাবে করেছি এবং এতে কি কি প্রয়োজন হয়। আর এই আইডিয়াটা তৈরি করতে আসলে মূলত কি কি লাগে সেটা আপনাদেরকে বলছি। প্রথমে একটি লাগবে ছাতা। এটা আপনার কাঠের ডান্ডি হতে পারে অথবা লোহার ডান্ডি হতে পারে। আর লাগবে আপনার 10 একটি জিআই তার, আর এটার মাপ হচ্ছে 5 ফিট। আর সাথে লাগবে কিছু সুতলি। এই তিনটি উপাদান দিয়েই আসলে মূলত এই যে আইডিয়াটা তৈরি করতে যাচ্ছি সেটা তৈরি করা সম্ভব হয়। এখন আমি আপনাদেরকে তৈরি করা দেখাচ্ছি আসলে কিভাবে এটি তৈরি করতে হয়, আপনারা দেখুন। এটা আমি রডটাকে আসলে বাগিয়ে এটাকে করে নিচ্ছি, একটা চশমার মতো করা হচ্ছে। চশমার ফ্রেম যেভাবে থাকে ঠিক সেভাবে করা হচ্ছে। আর দুটি মাথা একদিকে এনে এটাকে সুন্দরভাবে পেঁচিয়ে নেওয়া হচ্ছে, যাতে করে এমনভাবে পেঁচাতে হবে যাতে করে কোনোভাবেই ছুটে না যায়, শক্তভাবে পেঁচাতে হবে। এই প্লেনটা এমনভাবে করতে হবে যাতে করে শরীরের সাথে কোনো মাথা লেগে না যায়, যেহেতু একটা চাপ পড়বে সেজন্য এটা যদি কোনো মাথা বের হয়ে থাকে তাহলে দেখা যাবে যে এখানে শরীরের সাথে ঘষা লেগে ব্যথা পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য সুন্দরভাবে পেঁচাতে হবে। যে এই তারটাকে এমনভাবে চশমার ফ্রেমের মতো বানাতে হবে, দুটি বৃত্ত জানে সমান পরিমাণে থাকে, তাহলে দেখা যায় যে দুই পাশে যে ডানার দুই পাশে দুটি ফ্রেম থাকবে চাকার মতো, এটা সমানভাবে থাকবে। সেজন্য অবশ্যই আপনাদেরকে মিডল পয়েন্টে একটা সুতলি দিয়ে আলাদাভাবে বেঁধে নিতে হবে যাতে করে নড়াচড়া না করে। আর দুটি ফ্রেম মেপে নিতে হবে যাতে দুটি ফ্রেমের যে গোলবৃত্ত রয়েছে সেটা সমপরিমাণভাবে থাকে।
দেখতে পাচ্ছেন আপনারা, আমি ফ্রেম দুটিকে মেপে নিচ্ছি আসলে কম বেশি হয়েছে কিনা, না ঠিক আছে। এটা বানানো আসলে একদম ইজি, সহজ কাজ। আর এটা আপনারা যদি তৈরি করেন তাহলে যত রোদই থাক আর যত বৃষ্টি থাক যে কোনো কাজ করতে পারবেন। বিশেষ করে রোদের জন্য, রোদের মধ্যে এটা তো কাজ করতে কোনো বিকল্প নেই, কিন্তু অত্যাধিক বৃষ্টির মধ্যে তো আসলে কাজ করা যায় না, সেজন্য রোদের জন্য সবচেয়ে বেটার। তবে এটা ব্যবহার করে দেখা যায় যে আপনি বসে থাকেও ক্ষেত নিড়ানি সহ অন্য অন্য যে কোনো কাজ করতে পারবেন। আমি এটা প্রমাণ সহ করেছি, কারণ আমি এটা ব্যবহার করার পর দেখা যায় যে আমি বসে থেকে অন্যান্য কাজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যে আমি ফ্যানটা তৈরি করলাম একটি যেই তার দিয়ে, সেটাকে ছাতার সাথে আটকানোর চেষ্টা করছি। তো ছাতার সাথে শক্ত করে আটকাতে হবে। আর যে জায়গায় এই মানে যেই তারটা লাগাবো সেখানে যদি লোহার ডাট হয়ে থাকে তাহলে সেখানে অন্য একটি মানে ফিতা দিয়ে সেটাকে পেঁচিয়ে নিতে হবে, যাতে করে মানে দুটার ঘর্ষণে ছাতার ডাটটির কোনো সমস্যা না হয়। আমি পূর্ব থেকে এটা পেঁচিয়ে নিয়েছিলাম, সেটা অবশ্য আপনাদেরকে দেখাইনি। আপনারা দেখতেই পাচ্ছেন কোন জায়গায় আমি বাঁধছি। আসলে এটাকে যত নিচে বাঁধা যাবে তাহলে দেখা যায় যে বসে থাকে কাজ করা যাবে, আর যদি উপর দিকে বাঁধেন তাহলে দেখা যায় যে সূর্যের যে তাপটা মানে ছাতা গরম হয়ে, ছাতার কাপড়টা গরম হয়ে মাথায় সরাসরি তাপ লাগবে। আর যদি নিচে বাঁধতে পারেন তাহলে উপরে যে ছাতার কাপড়গুলো রয়েছে সেটা উপর দিকে থাকবে, আপনার মাথায় কোনো তাপ লাগবে না এবং কি আপনার মুখে এবং মাথায় বাতাসগুলো চলাচল করবে। আর যদি নিচের দিকে ডাবাই না থাকে তাহলে দেখা যায় যে অনেক সময় সামনে দেখতে সমস্যা হয় এবং কি বাতাসও ভিতরে ঢোকার সমস্যা হয়ে থাকে। সেজন্য এইভাবে নিচে বাঁধবেন, নিচে বাঁধলে সবচাইতে ভালো হয়। খুব শক্ত করে বাঁধতে হবে এখানে, এটা একটা মানে খুবই শক্ত। এখন বাঁধার কাজ হয়ে গেলে দেখা যায় যে উপরেও একটা সাপোর্ট দিতে হবে, উপরে এবং নিচে একটা সাপোর্ট দিতে হবে। উপরে আর নিচে একটা সাপোর্ট দিলে ওই ছাতার ডাটটা এবং কি যেই তারের যে দুইটা বৃত্ত রয়েছে সেটা শক্ত হবে, মানে এদিক সেদিক নড়াচড়া করবে না। সেজন্য উপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আমি আসলে কিভাবে এটাকে মানে উপরে যেই তারের সাথে বাঁধছি।
আলাদা একটা সাপোর্ট দিয়ে, এতে সবচাইতে মজবুত হবে বেশি ছাতা এবং ওই জি তার কোনোভাবে নড়াচড়া করবে না, একইভাবে থাকবে। এখন আরও দুটি ফিতা বা রশি দিয়ে যে সাপোর্ট দুটো তৈরি করছি, এটি হচ্ছে মানে পিঠ সাইড দিয়ে এসে সামনের কোমরে এখানে একটা আলাদা মানে গিরো দিতে হবে, যাতে করে বেশি বাতাস আইলে ওই ছাতাটা নড়াচড়া করতে না পারে, এদিক সেদিক সরে যেতে না পারে সেজন্য। আর উপরে বৃত্তর সাথে যে একটা মানে ফিতা লাগালাম, সেটা হচ্ছে আসলে বুক দিয়ে একটা মানে এক বৃত্ত থেকে আরেক বৃত্ত, দুটা ডানা ঢোকানোর পর এক বৃত্ত থেকে আরেক বৃত্তকে আটকাতে হবে, যাতে করে ওই বেশি শক্তিশালী হয় ছাতাটা, আপনার সাথে বেশি ভালোভাবে শক্তিশালীভাবে লেগে থাকে। দেখুন আমি আসলে এটা তৈরি করার পর সেটাকে কিভাবে পরছি, এই যে আপনারা দেখতেই পারছেন এটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি মাঠে এসেছি ভুট্টা আর মোচাগুলো উত্তোলন করার জন্য, মানে ভুট্টা হারভেস্টিং করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমি যে নিচে ডাটের সাথে যে আলাদা একটা ফিতে দিয়েছিলাম, মানে রশি দিয়েছিলাম, সেটাকে নিচে কোমরে আটকালাম। আর উপরে যে একটা রয়েছে আমি উপরে আটকিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে আসলে কাজ করে কত মজা, কোনো সাপোর্ট লাগছে না, কোনো কিছু লাগছে না। দেখতেই পাচ্ছেন অনায়াসে দু হাতে কাজ করা যাচ্ছে, একদম ইজি, কোনো রোদ নেই। আসলে আমি এই সময় যখন এই ভিডিও এই জিনিসটা তৈরি করার পর কাজ করছিলাম, তখন একদম দুপুরবেলা ছিল, আর তখনই আমি বুদ্ধি করে এই কাজটা করেছি, যাতে করে দেখা যায় যে রোদের মধ্যে কাজ করা যায়। যেহেতু নিজের কাজ তো আমাকে করতেই হবে, সেজন্য এই কাজটা করেছি। যাই হোক, আশা করি বন্ধুরা আপনারা হয়তো বা এই ভিডিও থেকে কিছুটা হলেও শিখতে পেরেছেন। আর যদি এই পদ্ধতিভাবে কাজ করেন তাহলে দেখবেন যে অনেকটা রোদের মধ্যে অনেক রকমের কাজ করতে পারবেন। কৃষক ভাইয়েরা তো যারা আছেন তারা তো কাজ করতেই হবে, কারণ নিজের কাজটা নিজে করতে হবে। অনেক সময় দেখা যায় যে মাঠের ফসল পেকে গেছে, মানে দিনমজুর খুঁজে পাচ্ছে না, কামলা খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ তারা অনেক সময় দেখা যায় যে অত্যাধিক রোদের মধ্যে কাজ করে না। কিন্তু নিজের যখন ফসল হয় মাঠে থাকে, তখন তার প্রতি একটা মায়া থাকে, সেজন্য যেভাবেই হোক সেই ফসলকে সংগ্রহ করে ঘরে তুলে আনতেই হয়। সেই পরিপ্রেক্ষিতেই আমি এই কাজটা করেছি। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।